নবাব স্যার সলিমুল্লাহ যৌতুক নেবে না, 2 টাকা কামাই করার মুরদ নাই, যৌতুক নেবে না, ভ্যাগাবন্ড হয়ে ঘুরে বেড়াবে, বেয়াদব একটা।
দেখো না, এটা তুমি আর এটা আমি একসাথে হাত ধরে হাঁটছি।
বাবা সব সময় তোর পাশে থাকবে, একদম এই ছবিটার মতো।
আব্বা, আমার চাকরি হয়েছে।
তোমার চাকরি হয়েছে?
জি আব্বা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর।
খুশি হওয়াটা তো মানে কঠিন কোনো ব্যাপার না, খুশি হওয়ার জন্য তো এফোর্ট দেওয়ার দরকার নেই, খুশি তো একা একা মন থেকে আসে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার দীর্ঘ অতীক্ষা শেষে কিন্তু এটা আমাদের গল্প নাটকটির 20তম এপিসোড সিনেমালা ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। 21তম এপিসোড কত তারিখে আসতে চলেছে, কি ঘটতে চলেছে, এ যাবৎ 20তম এপিসোড পর্যন্ত দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন সামাজিক বিষয়ের উপর ভিত্তি করে এই নাটকটি তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে 21 নম্বর এপিসোডে সম্ভাব্য সব ধামাকা আপডেট নিয়ে কথা বলবো। 21 নম্বর এপিসোডে লেখা হবে গল্পের চূড়ান্ত রায়, যা দর্শকের বুকের মাঝে কাঁপন ধরিয়ে দিবে। বন্ধুরা, কত তারিখে আসতে চলেছে এটা আমাদের গল্প নাটকটির 21তম এপিসোড। আপনারা কোথায় গেলে কি করলে এই নাটকটির পরবর্তী এপিসোড সবার আগে দেখতে পারবেন বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি এই নাটকটির 21 নম্বর এপিসোড দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে 21 নম্বর এপিসোড লিখে কমেন্ট করুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে পরবর্তী কোনো আপডেট আপনার চোখে এড়িয়ে না যায়। চলুন বন্ধুরা, এবার বলা যাক এই নাটকটির 21 নম্বর এপিসোডে কি ঘটতে চলেছে, আপনারা কি দেখতে চলেছেন। আপনারা 21 নম্বর এপিসোডে দেখতে পারবেন মেরিন ও সামিরের চারিপাশের পরিস্থিতি কঠিন হয়ে উঠবে। ভালোবাসা, বিশ্বাস আর দায়িত্বের মাঝখানে দাঁড়িয়ে তারা এখন এক গভীর অনিশ্চয়তার মাঝখানে। 21 নম্বর এপিসোডে সেই অনিশ্চয়তাকে নিয়ে যাবে চূড়ান্ত পর্যায়ে। তো বুঝতেই পারছেন 21 নম্বর এপিসোডে কিন্তু বিশাল চমক ঘটতে চলেছে। এটা আমাদের গল্প নাটকটির এপিসোডগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সেই সাথে জানাবেন এই পর্বের নাটকগুলো আমরা চালিয়ে যাব কি না, না পরবর্তী 2 থেকে 3 এপিসোডের মধ্যে শেষ করে দেব, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কি করলে কোথায় গেলে এই নাটকটির পরবর্তী এপিসোড আপনারা দেখতে পারবেন এটা তো বলাই হয়নি। আপনারা যদি এই নাটকটির পরবর্তী এপিসোড সবার আগে দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কত তারিখে আসতে চলেছে আর কত তারিখে আপলোড করব এই নাটকটির পরবর্তী এপিসোড, এই নাটকটির পরবর্তী এপিসোড আপনারা আগামী বুধবার দুপুর 12টায় সিনেমালা ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। বুঝতেই পারছেন আগামী 14 তারিখ দুপুর 12টায় এই নাটকটির পরবর্তী এপিসোড অর্থাৎ 21তম এপিসোড আপনারা দেখতে পারবেন। আর এই নাটকটি কেমন লাগতেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। খোদা হাফেজ।